দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, রসুনের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি আমানত ভান্ডার ঢাকা শ্যামবাজারে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আজকের বাজার দর কেমন আছে শ্যামবাজারে, হাটের বাজারে বিস্তারিত আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো আছি।
তো আজকে তো আগস্ট মাসের আঠারো তারিখ
আঠারো আট দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
সোমবার। আচ্ছা, তো কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা একটু ভালো ভালো একটু ভালোর দিকে।
একটু ভালোর দিকে। আচ্ছা, হাটের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন?
আটের বাজার কোথাও কোথাও ছাব্বিশ সাতাশ, কোথাও আঠাশ, মানে সাতাশ আঠাশ দাম বৃদ্ধি।
মানে দাম বাড়ছে, দাম বাড়ছে। তো ভারতের পেঁয়াজ শুনতেছি তিন দিন চার দিন যাবত আসবে, এখনো তো আসে নাই।
পোর্টে কালকে আটষট্টি টাকা বিক্রি হয়েছে দুই গাড়ি মাল, এইটুকু জানি। কে বা কারা নিচে কোন মুকাম নিচে তা বলতে পারবো না, পর্তা নাই।
মানে ওখানেই পড়ছে আটষট্টি টাকা।
না, মালের পর্তা কম আছে তো, মানে হাত বদলাচ্ছে খালি, হাত বদলায় এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ও মানে হাত বদল হয়েছে।
সিন্ডিকেট যার কয়।
হুম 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 তো এখন আসবে কতদিন পরে? এখনো
শ্যামবাজার আসবে কিনা আমি আদৌ জানি না, তো পর্তা নাই, খরচ বেশি পড়ে।
মানে খরচ বেশি পড়ে, তো সত্তর টাকার কাছাকাছি।
এক নাম্বার পার্টি যারা সরাসরি জানে তাহলে পঞ্চাশ টাকার নিচে পড়বে।
হুম হুম
হাত বদলের জন্য এই অবস্থা,
এটা হাত বদল হইতেছে।
হাত বদল হচ্ছে,
আচ্ছা, এই জন্যই দামটা দেখা গেছে পঞ্চাশ টাকারটা তিন দুইটা হাত বদল হইলে ষাট সত্তর পড়ে যায়, এমনি হয়ে যায়, এরকমের হইতেছে বর্তমানে।
এমনি হয়ে যায় দাম।
তো এখন আজকের বাজারে পেঁয়াজ কি দাম একটু বেশি?
আজকে পিস পেঁয়াজ বিক্রি করলাম সুখসাগর মোটাটা সত্তর টাকা, সত্তর টাকা সুখসাগর।
কত করে? সত্তর টাকা মোটাটা।
আর হাইব্রিড বিক্রি করলাম চিকনটা বিক্রি করলাম তেষট্টি, তেষট্টি পঁয়ষট্টি এরকম বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, আজকে আজকের বাজারে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আমরা দেখতেছি এই যে এইটা কোথার আঙ্কেল?
এটা কুষ্টিয়া,
এইটা হচ্ছে কুষ্টিয়ার। এইটা কত আজকে?
এটা তেষট্টি চৌষট্টি বিক্রি করলাম মাল চাপিল।
তেষট্টি চৌষট্টি বিক্রি করছেন এইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে এই দাম। আর এইটা আঙ্কেল
এটা একটাও বিক্রি করিনি, পঁয়ষট্টি টাকার দাম চাচ্ছি। আজ না খেলে কাল খাবে ব্যাপারী, যদি বাঁচে।
এখনো কালকে খাবে। আচ্ছা আচ্ছা,
ব্যাপারী তো মারা গেছে,
ব্যাপারীদের অবস্থা অনেকটা খারাপ।
করুণ অবস্থা।
হুম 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 তো এখন যে অবস্থা আঙ্কেল, দাম তো মনে হয় এলসি পেঁয়াজ না আসা পর্যন্ত সঠিক দামটা কেউ জানতে পারবে না।
না সঠিক, তবে এলসি আসলে বাজারটা নিয়ন্ত্রণে আসবে, এটা আপ ডাউন করবে না। এত আপ ডাউন করবে না, পাঁচ টাকা দশ টাকা আপ ডাউন করা আরম্ভ করছে তো ব্যাপারী মরার কায়দা।
হুম হুম একদিন থাকে পঁয়ষট্টি, একদিন সত্তর, এইরকমের অবস্থা।
সত্তর
মানে এক টাকা লস থাকলেই তো ব্যাপারীদের অনেক লস।
ব্যাপারীদের যদি চার আনা আট আনা লাভ হয় কেজি প্রতি, তারা গেইনার, কিন্তু পাঁচ টাকা দশ টাকা লস হচ্ছে,
হুম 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 এটা তো অনেক বড় লস।
বিশাল ব্যাপার স্যাপার।
হুম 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 এই অবস্থা। তো এখন আপনারা ইম্পোর্টারদের কাছ থেকে কি জানছেন যে এলসি পেঁয়াজের দাম এইরকমের পড়তেছে?
না, আমি কালকে শুনলাম বর্ডারে দুই গাড়ি মাল আটষট্টি টাকা বিক্রি হয়েছে।
আটষট্টি।
কোথায় কোন মুকামের লোক নিচে আমি শিওর বলতে পারবো না, জিজ্ঞেসও করে নেই।
হুম হুম এই অবস্থা।
এই
তো বর্তমানে যে পরিস্থিতি আঙ্কেল, এতে মানে কৃষকদের মোটামুটি তো আমদানি করতেছে মনে হয়।
হ্যাঁ, এখন আস্তে আস্তে তো বিক্রি করে দেওয়া উচিত, আস্তে আস্তে বিক্রি করে, একবার না বিক্রি করে যার পাঁচশো মন আছে একশো মন বিক্রি করলে বা দুইশো মন বিক্রি করলে, এইভাবে বিক্রি বিক্রি করতে করতে দেখা যাবে যে বাজারটাও নিয়ন্ত্রণে থাকবে।
হুম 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 নিয়ন্ত্রণে আসবে। আচ্ছা, আর এখন বিক্রি কেমন করলেন আজকে?
বিক্রি করছি মনে হয় পাঁচ ষাট সত্তর বস্তা মাল বিক্রি করছি, মাল আমদানি কম তো।
মানে বিক্রিও পাইকার কম আসতেছে
হ্যাঁ, পাইকারি কোনো আমদানি সাহস পাচ্ছে না তো। ওই মালটা সত্তর টাকা পড়তে আজকে আসছে, আটষট্টি টাকা বিক্রি করলাম।
আজকে। হুম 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 কারণটা হচ্ছে কি, দেখা গেছে আজকে ধরেন পাইকাররা কিনলো, কালকে এলসি কম থাকলে কিনে কমেও দাম, বলা যায় না, ভয়তে আছে। আচ্ছা, আর এই এই পেঁয়াজটা কোথার আঙ্কেল? এইটা
এটা রাজবাড়ি, রাজবাড়ি পাংশা।
এইটা রাজবাড়ির, পাংশা রাজবাড়ির। আচ্ছা, রসুনের দাম কেমন আজকে?
রসুনের মোটাটার চাহিদা আছে, চিকনের চাহিদা নাই।
চাহিদা কম, চাহিদাটা কম।
হুম,
আচ্ছা, এইগুলা। আচ্ছা, তো
এগুলো সত্তর পঁচাত্তর আশি টাকা, কিন্তু পাটি বলে আশি টাকা পঁচাশি টাকা বিক্রি করতে, পঁচাশি কেউ দাম বলে না, মাল হলে চাপিল।
হুম পঁচাত্তর আশি টাকা। হুম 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 তো আঙ্কেল, এলসি আসলেও আমদানি কি বেশি হবে না মোটামুটি হওয়ার সম্ভাবনা আছে?
এলসিটা আসলে হয়তো কি বাজারটা নিয়ন্ত্রণে মানে লেভেল আসতো, কম হোক আর বেশি হোক, মানে কন্টেস্টে বেচা কেনা হতো।
হুম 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 হুম
হ্যাঁ, এই আতঙ্কটা কাটে গেছে যে এলসি আসবে এলসি আসবে, আতঙ্ক কাটে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, আতঙ্কটা এখন নাই।
না, আতঙ্ক নাই।
হুম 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 এখন অনেকে সাহস পাইতেছে আবার, না?
হ্যাঁ,
তো দেশি কৃষকদের জন্য কিন্তু একটা সুখবর এটা।
এটা মানে দেশি চাষিদের জন্য, কৃষকদের জন্য বিশাল সুযোগ।
হুম হুম
এখন আস্তে আস্তে বিক্রি করে দেওয়া উচিত আমার দৃষ্টিতে।
হুম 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 ওনারা যদি আবার ভাবে আবার দাম বাড়বে এই আশায় থাকলে।
আবার তো এলসি বেশি করতেও পারে, আর এলসি বেশি করতে পারে তো।
হুম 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 এটা কিন্তু একটা বিশাল সুযোগ এখন বর্তমানে, মোটামুটি ভাবে যাদের কাছে আছে আমদানি করাটাই বেশি ভালো হবে। আজকে বেশি গেছে বাজার, হাটের বাজার
আজকে কোথাও কোথাও আঠাশশো সাতাশশো, কোথাও ছাব্বিশশো সাতাশশো, মানে পঁচিশশো টাকা নিচে বাংলাদেশে কোথাও বাজার নাই।
এরকমের গেছে আজকে পঁচিশশোর নিচে। ভালোই তাহলে কৃষক ভাইদের জন্য আবার প্রাণ ফিরে পাইছে, তাই না?
হ্যাঁ,
এই অবস্থা। এইটা কোথার? এইটা এইটা কোথার?
এটা তো এটা এটা একই।
একই না?
হ্যাঁ,
এইটা একই। তো আঙ্কেল, বর্তমান বাজারে যে অবস্থা, এদিকে আসেন, তো ব্যাপারীরা এই মাঝখানে অনেকটা লস খেয়েছিল, তাই না? মাঝে
বিশাল বিশাল, যা বলা যায় না। কেজিতে পনেরো টাকাও খাইছে, কেজিতে মিনিমাম দশ টাকা খাইছে।
কেজিতে পনেরো টাকা। হুম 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 এক টাকা দুই টাকা লস খাওয়া তো অনেক বড় লস।
বিশাল ব্যাপার। যারা দুই গাড়ি তিন গাড়ি, অনেক ব্যাপারী দুই গাড়ি তিন গাড়ি মাল পাঠায়,
হুম হুম হুম
তারা তো অবস্থা একেবারে হালুয়া টাইট হয়ে গেছে।
হুম হুম রাখি ব্যবসায়ীদের কি এখন বর্তমান দামে বিক্রি করলে লাভ হয় আঙ্কেল?
রাখি লাভ হয়, কিন্তু এরা তো, এদের তো হেভি কই মাছের প্রাণ, এখানে কোটি কোটি টাকার মানুষেরা, ও দশটা কম বেচলে কি আর বেশি তারা একটা চান্স আছে।
হুম এরা
আর যারা রাখি দুই হাজার পাঁচ হাজার মন কিনে রাখছে তাদের টাকা ওই রকমই আছে।
হুম হুম
শুধু পেঁয়াজ না তো, তাদের ভ্যারাইটিস ব্যবসা, স্টক ব্যবসা।
হুম হুম হুম
এখন পাট কিনতেছে তারা।
হুম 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 এই অবস্থা। তো এলসি এখনো আজকে রাতে আসবে আঙ্কেল, সম্ভাবনা আছে? গাড়ি ছাড়বে আজকে?
আমার মনে হয় আসতে পারে, আবার শিওর না। তবে এত দামের এলসি এটা কি করবে?
আটষট্টি টাকায় এত দাম কিভাবে পড়ে?
পঁচাত্তর সত্তর বাহাত্তরের উপরে বিক্রি করতে হবে।
হুম হুম তো ভারতের বাজারে দাম কত পড়ে এই যে পেঁয়াজের এলসি?
বারো চোদ্দ পনেরো টাকা ওখানে, চল্লিশ পাঁচচল্লিশ উপরে পড়ে বুঝি
মানে তাহলে তো বাংলাদেশে ডাবল খরচ পড়ে মনে হয় যেটা, তাই না? খরচটা বাংলাদেশি টাকা
বাংলাদেশি টাকায়। বাংলাদেশে পাঁচচল্লিশের মধ্যে চল্লিশ পাঁচচল্লিশ পরে পোর্ট পর্যন্ত।
এরকমের পড়ে। তো তো ওইটা পঞ্চান্ন টাকার মতন থাকার কথা, কিন্তু আরো দশ পনেরো টাকা বেশি।
হ্যাঁ ওই তো মানে পোর্ট পর্যন্ত
এটা মনে হয় হাত বদল যেটা বললেন প্রথম।
বললাম না, হাত বদল।
হুম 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 এর কারণে এই সমস্যাটা হয়েছে। তো কৃষকদের উদ্দেশ্যে
তাই এই হাত বদলে কৃষক আর স্টক পার্টি ভালো সুযোগ, ওরা তো এটাই চায়।
হুম হুম
এরা তো মানে অনেক চিন্তায় পড়ে গেছিল যে এলসি জন্য কি হবে।
হুম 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 আবার আসার
আমরা বাঙালি, বুঝছেন, আমরা বাঙালি, আমরা যার যার পকেটের চিন্তা সেই সেই করি। কেউ আমি আপনার চিন্তা করবো না, আমি আমার চিন্তাই করব।
হুম হুম হুম
আপনি খায় আছেন না না খায় আছেন ওই চিন্তা আমার নেই। আমার পকেট বুঝাই থাকলে যথেষ্ট।
হুম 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 তা তো অবশ্যই আঙ্কেল। তো আলুর বাজারটা অনেক কম আঙ্কেল, আলুর বাজার যে আছে
আলু মনে হয় চোদ্দ থেকে ষোলো টাকা।
চোদ্দ ষোলো টাকা। হুম হুম অন্যান্য দিন দেখি ভরা থাকে আপনাদের দোকান, তাই না?
আমদানি আমদানি করতে দেবো কি আঠাইশো সাতাইশো টাকা মাল আনি বিক্রি করবে কত?
হুম হুম চলে না তো, চলবে না।
সত্তর পরে না, এই মালটা সত্তর টাকা পড়তা।
আজকে হাটের বাজার দুইশো টাকা নাকি বেশি গেছে, একশো দুইশো টাকা আজকের বাজারে।
হ্যাঁ,
কালকে আবার দেখা গেছে বেশি যাওয়ার সম্ভাবনা আছে, তাই না আঙ্কেল?
এলাকা ভিত্তিক বাজারে মানে যে এলাকায় কোয়ালিটি ভালো ওইগুলো সাতাশশো আঠাশশো টাকা, যে এলাকায় কোয়ালিটি খারাপ হয়ে পঁচিশশো সাতাশশো ছাব্বিশশো এইরকম।
হুম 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 হুম
তো পঁচিশশো নিচে বাজার নেই আমার জানা মতে।
হুম পঁচিশশোর নিচে। হুম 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 তো আঙ্কেলের শপের নাম হচ্ছে আমানত ভান্ডার, ঢাকা শ্যাম শ্যামবাজারে।
এটা সত্তর টাকা,
আচ্ছা,
এগুলো না পঁয়ষট্টি,
দাম বইলে চলে যায় না, যে দাম পড়ে
মাংনা নেবে ষাট টাকার পাটি।
ষাট টাকার।
হ্যাঁ, এক টাকা এক বস্তা মাল নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আছে ওনারা ভ্যানে বিক্রি করে হয়তো, ভ্যানেও তো আঙ্কেল বাইসে নেয়, বুঝেন না? দেখা গেছে দুই বস্তা পেঁয়াজে একশো চল্লিশ কেজি, বাইসে নিতে নিতে লাস্টে থাকে ছোটগুলা, ওনাদের আবার কম দামে বিক্রি করতে হয়। যে যে ব্যবসা করে সমস্যার ভিতরেই আছে।
হ্যাঁ,
এ আমরা কিনতে গেলেও বড়টা নেই কিন্তু, তাই না?
সবাই সমস্যার ভিতর আছে, কেউ শান্তিতে নাই, কেউ সুখে নাই।
এরকমের। হুম
আপনি মনে করেন যে আমি সুখে আছি, আমি মনে করি যে আর একজন সুখে আছে, কেউ সুখে নাই।
হুম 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 যার সমস্যা সে বোঝে, এই অবস্থা।
হ্যাঁ,
তো আঙ্কেলের ফোন নাম্বারটা দিয়ে দেন
zero one seven one six seven eight double seven five six,
আর একবার বলেন আস্তে আস্তে।
zero one seven one six seven eight double seven five six.
হুম তো আঙ্কেলের নামটা জানি কি?
Abdur Razzak Khan.
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে দেখলেন যে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম ঢাকা শ্যামবাজার আমানত ভান্ডারে। তো যারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ছবি লাগবে?